যদি আমরা প্রকৃতভাবে আল্লাহকে যদি ভয় না করি, তাহলে জেনা করতে খুবই সহজ, মদ পান করতে খুবই সহজ, বিড়ি সিগারেট এক কথায় যাবতীয় হারাম জিনিস ভক্ষণ করতে আপনার মামুলি ব্যাপার। যদি আপনি ভয় করেন তাহলে বিড়ি থেকে আপনি বেঁচে যাবেন, অসৎ কাজ থেকে বেঁচে যাবেন এবং হারাম কাজ থেকে আপনি বেঁচে যাবেন। যদি আপনি প্রকৃত মমিন হয়ে থাকেন, যদি আপনি প্রকৃত আল্লাহভীরু বান্দা হয়ে থাকেন, আপনি বেঁচে যাবেন। তাই আমি ইমানদারগণ, তোমরা শুনে নাও, শুনে নাও, যারা মমিন, যারা প্রকৃত ইমানদার ব্যক্তি, যারা আল্লাহকে ভয় করে, তারা তাদেরকে আল্লাহ বলছেন যে তোমরা শুনে নাও, আমাকে যেভাবে ভয় করা উচিত সেইভাবে আমাকে ভয় করো। তারপরে আমার আল্লাহ বলছেন, মৃত্যুবরণ করার আগে প্রকৃত খাঁটি মুসলিম হয়ে আল্লাহ মৃত্যুবরণ করতে বলেন। এই আয়াত প্রমাণ করে যদি দুনিয়াতে আমরা প্রকৃত মমিন না হতে পারি, দুনিয়াতে আমরা প্রকৃত মমিন না হতে পারি, যদি ইমানদার না হতে পারি, তাহলে মরার পরে আপনাদের অবস্থা কি হবে, আপনার আমার অবস্থা কি হবে, নিজের বিবেককে প্রশ্ন দেবেন, তবে আপনি বুঝতে পারবেন আপনার অবস্থাটা কি হবে। আমার আল্লাহ দুনিয়াতে সতর্ক দিয়ে দিয়েছেন কোরআনের মধ্যে, যে আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত খাঁটি মুসলিম না হবে, যতক্ষণ পর্যন্ত খাঁটি মুসলিম না হবে, খাঁটি মুমিন না হবে, এক কথায় প্রকৃত বান্দা হতে হবে, আল্লাহভীরু বান্দা হতে হবে। যদি আপনি খাঁটি মুসলিম না হন, তাহলে মরার পরে আপনার জন্য সুসংবাদ রয়েছে জাহান্নামের, আপনাকে জাহান্নাম যেতে হবে, যেতে হবে, যেতে হবে। যদি আপনি দুনিয়াতে প্রকৃত মুমিন আল্লাহর বান্দা হয়ে যদি দুনিয়াতে এক করেন, আমার আল্লাহ সুসংবাদ দিচ্ছেন তারা হবে জান্নাতি। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নাম রেখে মুসলমান হওয়া যায় না। মুসলমানের ঘরে নাম রেখে এবং আব্দুল্লাহ আব্দুর রহমান গরুর মাংস খেয়ে আপনি প্রমাণ করবেন জাতির সামনে, সমাজের সামনে, আলেমের সামনে, আমি প্রকৃত মুমিন, প্রকৃত বান্দা, আমি তাকওয়াশীল ব্যক্তি, তাহলে এটা কখনোই হতে পারে না যতক্ষণ পর্যন্ত আপনি কর্মের দ্বারাই প্রমাণ না করবেন। কর্মের দ্বারাই প্রমাণ প্রমাণ করার বড় মাধ্যম হচ্ছে কি, ইবাদত করতে হবে, দান খয়রাত করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে এবং ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিতে হবে। এক কথায় আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকায় পদ্ধতিতে আমাদেরকে এই দুনিয়া কি করতে হবে, ভ্রমণ করতে হবে। তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন, প্রকৃত তাকওয়াশীল ব্যক্তি হতে পারবেন।